দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়া আমাদের জন্য অস্থায়ী। আসলে এই দুনিয়াতে পাঠানোর একটি উদ্দেশ্য আল্লাহর অবশ্যই আছে, অবশ্যই একটা উদ্দেশ্য আছে, অবশ্যই একটা কোনো একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষা হল, পরীক্ষার হল। এখানে যে ভালো পরীক্ষা দেবে, যে ভালো কাজ করবে, সে আল্লাহর কাছে অতি মর্যাদাময়, অতি মর্যাদা পাবে। আর যদি সে এই দুনিয়াতে খারাপ কাজ করবে, করে যে ভালো কাজ করতে পারে না, এই দুনিয়াকে সে তার নিজের জন্য ব্যবহার করবে, আল্লাহর জন্য করবে না, আল্লাহর দ্বীনের জন্য করবে না, আল্লাহর খুশি রাজির জন্য করবে না, সে অবশ্যই ব্যর্থ। তার মানে সে পরীক্ষাতে ফেল করেছে। আর সে যদি পরীক্ষাতে ফেল করে দুনিয়া থেকে চলে যায়, তার জন্য কঠিন সাজা আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন। দেখেন আমার ভাইয়েরা, একদিন আমাদেরকে দুনিয়া চলে ছেড়ে চলে যেতে হবে। কিভাবে? যেমন আমার দাদা, আমার বাবা, আমার সদ্য পুরুষ যারা ছিলেন তারা চলে গেছেন, আমিও একদিন চলে যেতে হবে। এই দুনিয়া আমার জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়া হলো আমার জন্য অস্থায়ী। তাই সবসময় চিন্তা করবেন যাতে ভালো কিছু করতে পারেন। ভালো কিছু যদি করতে পারেন তাহলে আপনার আত্মা শান্তি পাবে, আপনার রূহ শান্তি পাবে। কারণ ভালো কাজ হলো আত্মার খোরাক, অর্থাৎ আত্মার খাদ্য, তোমার রুহুর খাদ্য। তুমি ভালো কাজ যদি করো তাহলে তোমার রূহ অশান্তি পাবে। আর যদি তুমি খারাপ কাজ করো, আপনি নিজেই দেখবেন আপনার রূহ অশান্তিতে থাকবে, পেরেশানিতে থাকবে, শান্তি আপনার রুহুর মাঝে কোনো সময় কাজ করবে না। ভালো কাজ অত্যন্ত মূল্যবান, আর ভালো কাজের মধ্যে রহমত, আর খারাপ কাজের মাঝে আছে ঘৃণা ও কষ্ট ও বেদনা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নিশ্চয়ই তুমি আল্লাহর জন্য, নিশ্চয়ই তুমি আল্লাহর জন্য, আর তোমাকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। একথা কেন আল্লাহ বলেছেন? কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহই আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আবার সেই আল্লাহই আমাদেরকে তার কাছে নিয়ে যাবেন। তার কাছে নিয়ে গিয়ে সে তিনি তেনার মতো বিচার করবেন, তেনার মতো তিনি বিচার করবেন। আমরা মনের মনে অনেক সান্ত্বনা দিই, অথবা গুনাহ করি আল্লাহ মাফ করে দেবে, অথবা আমি পাপ করতেছি আল্লাহ আমাকে মাফ করে দেবে। হ্যাঁ, আল্লাহ মাফ করে দিতে পারেন, কারণ তিনি সর্ব ক্ষমতার অধিকারী। তিনি তিনি আজিজুল গফফার, তিনি চাইলেই ক্ষমা করে দিতে পারেন। তিনি রহমান রাহিম, তিনি চাইলেই ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আপনি যে দুনিয়াতে এসে আপনি মানুষের সাথে জুলুম করেছেন, মানুষের সাথে অন্যায় করেছেন, মানুষের সাথে খারাপ ব্যবহারগুলা করেছেন, এগুলার বিচার কে করবে? এগুলার বিচার কেউ করতে হবে না। দুনিয়াতে আপনার পয়সা আছে, টাকা আছে, ধন দৌলত আছে, আপনি গরিবের উপরে জুলুম করতেছেন, সাধারণ মানুষের উপরে জুলুম করতেছেন, সে আপনাকে কিছুই বলতে পারতেছে না, সে আপনাকে কিছুই করতে পারতেছে না, তার বিচার কে করবে? অবশ্যই আপনার বিচার হতে হবে। সে গরিব কি দিয়ে তাকে সান্ত্বনা দিবে? অবশ্যই তার সান্ত্বনা দেওয়ার একটি জায়গা থাকতে হবে, তা হলো আল্লাহ। তিনি স্পষ্ট করে বলেছেন, যারা জুলুম করবে, মানুষের উপরে যারা জুলুম করবে, তাদের শাস্তি ভয়ানক হবে। তারা আমার আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করবে। আমি জুলুমকারীর পছন্দ করি না, জুলুমকারীর আমি ঘৃণা করি। আমি জুলুম করি না, আর জুলুমকারীর আমি পছন্দ করি না। তুমি একটা বার চিন্তা করে দেখো হে মানুষ, তুমি কে ছিল? তুমি ছিল সাধারণ একটু নাপাক পানি, সেই পানি থেকে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সেইখান থেকে তোমার উৎপত্তি, সেইখান থেকে তোমাকে আল্লাহ যত্নের সাথে তোমাকে বড় করে আল্লাহ দুনিয়ার মধ্যে নিয়ে এসেছেন। তুমি সেই কথা চিন্তা করো না? তুমি এতই বোকা, তুমি সেই কথা চিন্তা করবে না?
আজ দুনিয়াতে আসে তুমি যে বাহাদুরি করতেছ, এই বাহাদুরি যে করতেছ, এই টাকা পয়সা যে তুমি বানিয়েছ, কে দিয়েছে? অবশ্যই আমার আল্লাহ। এটাকে অস্বীকার করতে পারবে? কখনো না। কারণ তোমার মেন যে বডি, যেটা দিয়ে তুমি অহংকার করো, সেই বডি তো আল্লাহ। যা দিয়ে তুমি কামাই করো, যে ব্রেন দিয়ে তুমি চিন্তা করো, যে ব্রেন দিয়ে তুমি ইনকাম করো, সেই ব্রেনটি তো আল্লাহ। চাইলে তো আল্লাহ এই তোমার এই ব্রেন টিউমার দিয়ে ধ্বংস করে দিতে পারতেন। দুনিয়াতে অনেক মানুষ, দুনিয়াতে অনেক মানুষ, অনেক জ্ঞানী ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, ব্রেন ক্যান্সার হয়ে আক্রান্ত হয়ে মারা গেছে। তুমি কি একটু চিন্তা করো, চাইলে তো তোমার এই ব্রেন আল্লাহ খারাপ করে দিতে পারতেন, কিন্তু না, আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে রেখে দিয়েছেন। দুনিয়ার পরীক্ষার মধ্যে আল্লাহ তোমাকে রেখে দিয়েছেন। তোমার অহংকার আল্লাহ দেখতেছেন, তোমার দাম্ভিকতা আল্লাহ দেখতেছেন। এটা ধারণা করো না যে তোমার কোনো হিসাব কিতাব হইতেছে না। অবশ্যই তোমার প্রতিটি কথা, প্রতিটি আচরণ, প্রতিটি অহংকার আল্লাহ লিপিবদ্ধ করে রাখতেছেন, যাতে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে দেখাতে পারেন, তোমাকে দেখিয়ে তোমার বিচার করতে পারেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কারোর সাথে জুলুম করবে না, তিনি কারোর সাথে জুলুম করেন না, আর করবেন করবেন না। কারণ আল্লাহ জুলুমকারী পছন্দ করেন না, তিনি নিজেও জুলুম করেন। অন্যায়ভাবে আল্লাহ তোমাকে জাহান্নামে দেবেন না। তোমার যদি একটি ভালো আমল থাকে তাও আল্লাহ তোমাকে প্রকাশিত করে দেবেন, যদি একটা খারাপ আমল থাকে তাও আল্লাহ তোমাকে প্রকাশিত করে দেবেন। তোমার চোখের সামনে সব বিচার করবেন আল্লাহ। তুমি অবাক হয়ে শুধু দেখবে, তখন আল্লাহর বিচার দেখে তুমি নিজে সন্তুষ্ট হয়ে যাবে। তাই আমার ভাইয়েরা, দুনিয়াতে চলতে একটু হিসাব কিতাব করে চলবেন। এ দুনিয়া কিছু না, এ দুনিয়া শুধু একটু ধোয়া, এ দুনিয়াটা একটু শুধু ঝলক, আর কিছুই না। একদিন তোমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, একদিন তোমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। দুনিয়াতে এসে তুমি যদি তোমার নফসকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তাহলে তুমি কি নিয়ে আল্লাহর কাছে যাবে?